লিরিন, তোমার হাতে কি এটা?
তুমি কই, তুমি কই?
পাতা। সৌরিন, তোমার হাতে কি দেখি?
আরেকটা শামুক কই?
আরেকটা শামুক হারিয়ে গেছে, আরেকটা শামুক খুঁজতে হবে না? আসো।
এই দেখো একটা ঝিনুকের মধ্যে একটা কেরা।
এই দেখো একটা কি কি রাখছো এটা?
ওটা ধরো না।
কেরা।
একটা কেরা রাখছো? সুন্দর তো। ওগুলো রাখছো কেন?
এটা একটা জলে ফেলিয়ে দিন।
জলে ফেলে দিবে? না না, জলে ফেলে দিও না, ও মরে যাবে। জলে ফেলে দিও না, জলে ফেলে দিলে ও মরে যাবে বাবা।
না, তারপর মাছ খাইবানে।
মাছে ওকে খেয়ে ফেলবে।
ভালো হইছে, মাছ খাওয়াই দি।
মাছকে খাবার দিতে তাহলে ওইদিকে যাও, ওই যে ওইদিকে যাও, ওইদিকে যেয়ে ফেলো।
কেন?
ওটা কি মরে গেছে? ওটা মনে হয় মরে গেছে।
না, মরে নেই।
তুমি কারো অনেকগুলো শামুক পেয়েছো এখানে? কিন্তু এই শামুকগুলো তো আমরা নিতে পারবো না, আমাদের শামুকগুলো নেওয়ার জায়গা নাই।
কেন? ও জায়গা আছে। ভাই হাতে দিব একটা এখন ওই ভাই, হ্যাঁ, এটা আমি কথা বলেছিলাম। বাবা, আমি তখন আমি কোন দিকে গেছিল?
এতগুলা দিয়ে কি করবো? আর লাগবে না, আরো খায় না, আরো খায় না।
এগুলো তো সব পড়ে গেছে।
অনেক একটু দাও।
লিরিন কোথায় যাও? হাত ধুইতে যাও? হাত ধুইতে যাবে? পড়ে যাও না কিন্তু আবার। হাত ধুয়ে আসো। হ্যাঁ হয়েছে, চলে আসো, চলে আসো। ওইটা একাই যাবে, চলো। ওই দেখো সরিন কি করতেছে। হাই হাই, সরিন কি করতে গেল? তুমি তো দেখলেই না লিরিন, তুমি কিন্তু দেখলে না সরিন কি করলো। আমি সরিনের কাছে চলে গেলাম। আসো, তুমি কি আসবে? আসো তাহলে। লিরিন আসো। এই যে সরিন, অনেক রোদ উঠছে। এই তুমি এতগুলো শামুক আনছো কেন? এগুলোর জন্য তোমার হাতে গুটি গুটি উঠে। দেখি তোমার হাতে গুটি গুটি উঠছে। শামুকের সাথে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়াগুলো হাতে গেলে হাতে গুটি গুটি উঠে।
ভাই, এই যে আমি।
ওদেরকে তাহলে একটা মগ দিয়ে দাও, গ্লাস।
এটা কি এটা?
ওই গ্লাসে ওরা রাখুক এগুলো।
রাখছে অনেকগুলো, ভরে গেছে।
ও এটা ভরে গেছে, সেটার মধ্যে রাখছিল শামুকগুলো।
কোনটা? বলে নাই।
ভরছে, ভরে গেছে।
না, না, কই কই ওই
হ্যাঁ।
শামুকগুলো যে বাইকের কাছে, এই যেটার মধ্যে
কেন তুমি এটার মধ্যে রাখতে পারো না?
না, এই যেটার মধ্যে রাখছে, এই যে এখানে রাখছে।
কেন তুই এই জায়গায় রাখোস নাই কে? এই জায়গায় রাখ।
পরে কিন্তু তোমারই হয়ে যাবে,
কি? চলো চলো।
কাদা হয়ে গেছে দেখছো, এই জলগুলো দিয়ে ধুইতে হবে এগুলো।
হুম।
হ্যাঁ আসলে অনেক রোদ, প্রচুর পরিমাণে রোদ।
বাসের যে হলো ধুয়ে ধুয়ে রোদ দিতে হইব, রোদ দেওয়ার পর হাত ধুবো, হাত ধুবো।
হাত ধুবে, হাত ধুবে, আসো সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ।
কি পাইছো এখানে আবার? একটা শামুক পাইছো।
বাচ্চার যে রোদ নিয়ে এগুলোকে খেলতে হবে।
খেলতে হবে এগুলো দিয়ে, বাসায় গিয়ে এগুলো দিয়ে খেলতে হবে।
হুম হুম।
চলো চলো চলো, যাও যাও, সামনে যাও, জলের কাছে যাও, বাম দিক দিয়ে যাও। ওহো,
হাত দিদি, আমার হাতে ভিজে গেছে।
এদিকে আসো,
আচ্ছা,
এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো। পড়ে গেল তো আবার,
একা একা বলে আমি বুঝতেছি না কেন।
তুমি বুঝতেছো না, যাও,
একটু ধুয়ে দাও, ছাড়িয়ে দিও না কিন্তু।
পড়ে গেছো। এখানে আসো, হাত দিয়ে যাও। বসো, হ্যাঁ হাত দাও। হয়ে গেছে, হয়ে গেছে, পড়ে যাবে কিন্তু, তুমি তাড়াতাড়ি উঠো, পেছনে যাও, যাও, এই পড়ে যাবে তো, আমি করে নেবো না, হাত না পড়ে যাবে না, যাও, একা একা যেতে পারবে তুমি।
আমার কোলা নাও, আমি পলে দাও, পলে
তুমি এটা নেবে নাকি? পাতা
নিবো কে? সব ফেলে দাও।
জল ফেলে দিবে আস্তে আস্তে, জল রোদ উঠে গেছে, চল আমরা ওই যাবার ওইদিকে যাই,
রোদে থেকে দাও, চলো। গরম ভালো লাগতেছে না,
কোন দিকে?
ওইদিকে যাই। এখন বেশি গরম লাগতেছে, মুখে গালে গরম লাগে তাই না অনেক। তো আসো আমরা ঠান্ডার মধ্যে যাই।
ঠান্ডা এখানে।
এগুলো কি গাছ? পাতাগুলো সুন্দর, পাতার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে সূর্য দেখা যায়। কোথায় যাও লিরিন তুমি?
যেও না ওখানে। হুম
গর্তের মধ্যে যদি এই চাকাটা, সুন্দর চাকাটা যদি পড়ে যায় না, তাহলে কিন্তু একবারে শেষ, যেতে পারবে না।
হুম, তাই নাকি?
আরেকটা গর্ত,
কোথায় যাবে ওটা নিয়ে?
ওটা আরেকটা গর্ত।
ওই যে আরেকটা করতো।
হো,
হ্যাঁ, তাই তো। কোথায় যেতেছো তুমি? উপর দিয়ে কোথায় যাও?
বাবা,
হুম,
ও বাবা, একটা মাশরুম,
ও হ্যাঁ, তাই তো, একটু মাশরুমটা দেখি। ওয়াও, মাশরুমটা তো অনেক সুন্দর।
মাশরুমটা কিন্তু আমি মাশরুমটা
তুমি খুঁজে পেয়েছো এটা?
শেষ জ্বালায় রাখছো কেন? এই জন্য তো ফোন তাড়াতাড়ি এরকম হয়।
বন্ধ করে দিয়েছি। এটা কি একটা বিষাক্ত মাশরুম?
না,
আমি পাতাটা ছিঁড়বো, তুমি ছবি তুলবা।
এটা কি?
ওইখানে মহিলাটা আসতেছে।
হ্যাঁ, এটা কি একটা বিষাক্ত মাশরুম?
এদিকের দৃশ্যটা অনেক সুন্দর। হুম, হ্যাঁ, বিষাক্ত মাশরুম।
বিষাক্ত মাশরুম।
তুমি নিছো কেন বিষাক্ত মাশরুমটা? তুমি কি পাতা ছিঁড়ছো?
পাড়া
ছিঁড়তে পারিনি। ছবি তোলা চলছে, ভিডিও করলে কেমন হবে?
তুলে দিছো একটা ছবি।
জানি
এখানে কি করবে তোমরা?
আচ্ছা চলো অন্য দিকে।
তুমি মনে করে চলো অন্য জায়গা।
এখানে কি করবে? হ্যাঁ, অন্য জায়গায় যাব।
এটা সামনে, এটা আমার ঘর।
চলো আমরা এখন আবার প্রজাপতি,
প্রজাপতি ইয়েলো কালারের, হলুদ কালারের।
প্রজাপতিটাকেই দেখবো আমরা। ও, এখানে দুইটা প্রজাপতি।
আর তিনটে প্রজাপতি, একটা, দুটো প্রজাপতি।
হুম, চলো সামনে যাও, সামনে যাও, চলো নদীর পাড়ে যাই আমরা, বুম বুমের কাছে যাই। চলো, তারপর আমরা অন্য জায়গায় চলে যাব।
দাঁড়াও, একটা গাছের মতন প্রজাপতি।
হুম, যাও। তুমি উপর দিয়ে যাবে নাকি? কি নিছো আবার ওটা? সৌরিন, কোথায় যাও?
তুমি কি নিছো? কেমন বলে দেয় জানি না। এদিকে দশ অনেক শামুক পাওয়া যায়। এদিকে তো তুমি আমাকে এর আগে নিয়ে এবার শুনে এদিকে যেহেতু শামুক
হুম, নামো, এদিক দিয়ে নামো। হ্যাঁ, আস্তে আস্তে নামো। এই তো শরীর নামতে যে পড়ে যাও না, দেখি তো শরীর নামতে পারে নাকি।
পড়লে না বলে দেবো লাগে।
ওকে কুলে নিতে হবে না, তুমি ওকে হাতে ধরছি। হ্যাঁ,
হাতে একটা আমি নামি, হাতে নামি।
হুম হুম, চলো, বাই বাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা টাটা। আমি এটা দিয়ে টাটা।